এই বেডরুম সেট কিনলে আপনার ছয় চারের ডাইনিং টেবিল একদম ফ্রি ভাই। এই যে দেখেন ছয় চারের ডাইনিং টেবিল একদম ফ্রি।
এই বেডরুম প্যাকেজের সাথে কি কি আইটেম থাকতেছিল?
ফুল বক্স খাট, সাইড বক্স, একটা ওয়ারড্রপ এবং একটা ওয়াল ক্যাবিনেট, একটা থাকবে dressing table, mattress free, চাদর ফ্রি, বালিশ, বালিশের কাভারও ভাই।
mattress free থাকবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে হোম ডেলিভারি একদম ফ্রি। ফুল বক্স খাট,
এই যে ডিজাইন গুলো করে রাখছেন, এটা সুন্দর ডিজাইন করে রাখছেন, এগুলো হাতে ডিজাইন করা না মেশিনে ডিজাইন করা?
জি, সম্পূর্ণ হাতে কারুকাজ ভাই। ওয়াল ক্যাবিনেট,
একটা থাকবে ওয়াল ক্যাবিনেট
উপরে চারটি পাল্লা, নিচে দুই সাইডে পাল্লা, মাঝখানে ড্রয়ার এবং ক্যারিং এর জন্য সুবিধা আছে। এটা লং ড্রেসিং টেবিল ভাই, এবং একের ভিতর দুই ভাই এটা।
থাকছিল, আলমিরা প্লাস ড্রেসিং টেবিল। এর পাশাপাশি থাকছিল একটা ওয়ারড্রোব, এই থাকবে চারটে ড্রয়ার থাকবে, একটি পাল্লা থাকবে, একটা থাকবে সাইড বক্স, একটা ড্রয়ার থাকবে, একটা পাল্লা থাকবে।
ঠিক আছে, ওয়ারড্রোব, জি জি,
আচ্ছা, এই বেডরুম প্যাকেজের কি গ্যারান্টি ওয়ারেন্টি কিছু দিচ্ছে থাকবে?
ও তিরিশ বছর লিখিত গ্যারান্টি এবং আমি নিজে মেমো করে দেবো। বাংলাদেশের চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে হোম ডেলিভারি একদম ফ্রি ভাই,
আচ্ছা, সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম মিরপুর বেস্ট furniture. আজকের ভিডিওতে আমাকে সার্বিক সহযোগিতা করবে মারুফ ভাই। মারুফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি খবর ভাই, ভালো আছেন?
আসিফ ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি।
আজকের ভিডিওতে কি কি কালেকশন দেখাবেন?
আজকে ভিডিওতে শুধু বেডরুম সেট দেখাবো ভাই। আজকে অনেকগুলো বেডরুম সেট আছে, আমি অবশ্যই দেখাবো।
বেডরুম প্যাকেজ দেখাবেন, অনেকগুলো বেডরুম প্যাকেজ দেখাবেন।
জি
আচ্ছা, এই বেডরুম প্যাকেজের সাথে কি কি আইটেম থাকতেছিল?
ভাই, এই বেডরুম সেট হচ্ছে আপনার একটা ফুল বক্স খাট, সাইড বক্স,
একটা থাকবে ফুল বক্সের খাট, একটা থাকবে সাইড বক্স, একটা ওয়ারড্রোব, একটা থাকবে ওয়াল ক্যাবিনেট,
একটা ওয়ারড্রপ এবং একটা ওয়াল ক্যাবিনেট এবং একটা লং ড্রেসিং টেবিল আপুদের ক্রাশ।
একটা থাকবে লং একটা ড্রেসিং টেবিল।
জি, এবং জি এবং এই বেডরুম সেট কিনলে আপনার এই যে ফ্যান ফ্রি ভাই,
এই হচ্ছে বেডরুম প্যাকেজ। বেডরুম প্যাকেজ কিনলে এই ফ্যান ফ্রি থাকবে।
একদম ফ্রি ভাই।
ওয়াও, বেডরুম প্যাকেজ কিনলে কিন্তু এই ফ্যানটা একদম ফ্রি থাকবে, মানে গরমে গরম অফার কিন্তু।
জি, গরমে গরম অফার ভাই, আরো ফ্রি আছে ভাই, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, কাভারও ফ্রি ভাই, আরো ফ্রি থাকতেছে ভাই।
আচ্ছা, আরো ফ্রি থাকবে, ম্যাট্রেস ফ্রি থাকবে, চাদর ফ্রি থাকবে, বালিশও ফ্রি থাকবে, বালিশের কাভারও ফ্রি থাকবে। কি ফ্রি থাকছে?
বাংলাদেশের চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে হোম ডেলিভারি একদম ফ্রি, গাড়ি ভাড়ার কোনো চিন্তা করতে হচ্ছে না।
হোম ডেলিভারিও ফ্রি, মানে গাড়ি ভাড়ার কোনো টেনশন নাই।
হ্যাঁ, না গাড়ি গাড়ি ভাড়ার কোনো প্যারা নেবে না কেউ।
আচ্ছা, আমরা এই খাটটা দেখতেছিলাম, এটা কি এটা কি কাঠের তৈরি হচ্ছিল?
জি, সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে।
আকাশমণি কাঠের।
হ্যাঁ,
আচ্ছা, এইগুলো যে ফিটনেস করে নিয়েছিলেন, এই যে ডিজাইন গুলো করে রাখছেন, এটা সুন্দর ডিজাইন করে রাখছেন, এগুলো হাতে ডিজাইন করা না মেশিনে ডিজাইন করা?
তিন ইঞ্চি ফিটনেস ভাই। জি, সম্পূর্ণ হাতে কারুকাজ ভাই। দেখেন না, এই যে দেড় ইঞ্চি দুই ইঞ্চি গর্ত করে আপনার দুই ইঞ্চি গর্ত করে ডিজাইন করা আছে।
ওয়াও, অনেক সুন্দর লাগছিল কিন্তু।
জি
হেড সাইডে যে ডিজাইন থাকবে, লেগ সাইডেও কিন্তু সেম ডিজাইন করা থাকবে। এই দেখেন লেগ সাইড একদম সেম ডিজাইন করা থাকবে কিন্তু।
জি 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 জি,
আচ্ছা, এই খাটে কয় ফিট বাই কয় ফিট হচ্ছিল?
ছয় বাই সাত, ছয় ফিট বাই সাত ফিট।
কিং সাইজের, এর বড় তো আর কোনো খাট হয় না।
জি না, এটাই আপনার বাংলাদেশের ভিতরে এটা হচ্ছে হাই কোয়ালিটি কাঠ, মেহগনি কাঠের।
আচ্ছা, এটা বিছানা হাসি কাঠের তৈরি হচ্ছিল, মেহগনি কাঠের।
জি, এর পাশাপাশি থাকতেছে একটা ওয়াল ক্যাবিনেট ভাই, চার মডেল ওয়াল ক্যাবিনেট।
আচ্ছা, এর পাশাপাশি কি থাকছিল? একটা থাকবে ওয়াল ক্যাবিনেট, দুই দুই চার মডেল একটা ওয়াল ক্যাবিনেট থাকতেছিল, অনেক সুন্দর লাগতেছিল।
জি,
এটা থাকবে
দুই ভাগে ভাগ করা যাবে এবং নিচে দুই সাইডে দুটা পাল্লা এবং মাঝখানে দুটো ড্রয়ার।
এই মাঝখানে দুটো ড্রয়ার থাকবে, উপরে থাকবে চারটা পাল্লা,
জি, চারটা পাল্লা, ক্যারিং এর জন্য সুবিধা আছে।
কেয়ারিং এর সুবিধা থাকবে, যে কয়তলায় উঠতে চান উঠতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি অবশ্যই। জি, এর পাশে একটা লং ড্রেসিং টেবিল ভাই, আপুরে এখানে দাঁড়া থেকে শাড়ি পরতে পারবে, এবারে দাঁড়ায় কত সুন্দর করে দেখছেন।
আচ্ছা, এর পাশাপাশি থাকছিল একটা লং একটা ড্রেসিং টেবিল থাকবে কিন্তু। ওয়াও ওয়াও, মানে অনেক বড় কিন্তু একটা গ্লাস থাকছিল, একের ভিতর দুই, আলমিরা প্লাস ড্রেসিং টেবিল।
জি, এবং একের ভিতর দুই ভাই এটা। জি, এই যে ভাই।
এই ড্রেসিং টেবিলটা থাকলে কিন্তু আলমিরার কোনো প্রয়োজন হবে না। দেখেন ভিতরে কিন্তু অনেক স্পেস আছে আলমিরার মতো, এবং সাইডে কিন্তু একটা বেলকনিও থাকবে।
জি জি জি
এই দেখেন অনেক চুরির ভিতরে অনেক কিছু কসমেটিক রাখতে পারবে কিন্তু। এই থাকবে একটা ড্রয়ার থাকবে কিন্তু সাইড, একটা পাল্লা থাকবে, অসাধারণ লাগতেছিল।
জি,
এর পাশাপাশি আর কি থাকবে?
এর পাশাপাশি থাকতেছে আপনার এইদিকে দেখেন একটা ওয়ারড্রব।
একটা থাকবে ওয়ারড্রোব।
জি
ওয়াও, অনেক সুন্দর ডিজাইনের একটা ওয়ারড্রোব থাকছিল, ফুল ডিজাইন করা রিং মডেলের, অসাধারণ।
জি,
এর থাকবে চারটি ড্রয়ার থাকবে, একটি পাল্লা থাকবে, একটা থাকবে সাইড বক্স।
একটি পাল্লা এবং একটা থাকছে সাইড বক্স। জি
এই হচ্ছে ফুল বেডরুম প্যাকেজ।
জি,
এই বেডরুম প্যাকেজ কিনলে ফ্রি থাকতেছিল।
সর্বপ্রথম ফ্যান একটা ফ্রি ভাই, গরমের জন্য গরম অফার, ফ্যান ফ্রি।
এই এই যে গরমের কিন্তু আর কোনো টেনশন করা লাগবে না, এই বেডরুম প্যাকেজ কিনলে কিন্তু এই ফ্যানটা একদম ফ্রি থাকবে, সাথে থাকবে
জি, এবং ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার সাথে home delivery free.
Home delivery free থাকবে।
হ্যাঁ, একদম ফ্রি।
আচ্ছা, এই বেডরুম প্যাকেজের কি গ্যারান্টি ওয়ারেন্টি কিছু দিচ্ছেন?
ওরে ভাই, আজকাল ওয়ারেন্টির কোনো কথা আছে? মিরপুর বেস্ট furniture মানে কিন্তু ব্র্যান্ড, আর ব্র্যান্ড কখন ওয়ারেন্টি দেয় না, ডাইরেক্ট গ্যারান্টি তিরিশ বছর ভাই, লিখিত তিরিশ বছর মেমো করা থাকে ভাই।
তিরিশ বছর মেমোতে রেখে দেবেন তো?
হ্যাঁ ভাই, তিরিশ বছর লিখিত গ্যারান্টি, এবং আমি নিজে মেমো করে দেবো।
তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে। আচ্ছা, তিরিশ বছর আগে যদি ঘুনে খায় তাহলে
গুনে খেলে ডাইরেক্ট মাল নিয়ে আসবি, নিয়ে এসে নতুন মাল নিয়ে যাবে, সেম মাল।
একটা দিয়ে একটা ডাইরেক্ট চেঞ্জ, কোনো টাকা লাগবে না।
হ্যাঁ, না,
আচ্ছা, সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা। এবং যারা হচ্ছে আপনার বরিশাল বা ভোলা, চট্টগ্রাম, কক্সবাজার, মানে আর কি দূরে দূরে, তাদের কাছে অ্যাডভান্স দেবো পাঁচ থেকে ছয় হাজার টাকা।
হুম হুম
আর যারা ঢাকার ভিতরে তাদের কাছে এক হাজার, ঢাকার আশেপাশে এক থেকে দেড় হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বেডরুম প্যাকেজের প্রাইস কত রাখছিলেন?
এই বেডরুম প্রাইস হচ্ছে আপনার এক লক্ষ সত্তর হাজার ভাই।
এক লক্ষ সত্তর হাজার।
হ্যাঁ, এক লক্ষ সত্তর।
ভাই অনেক বেশি তো হয়ে গেল,
এ ভাই আপনি আসছেন খালি খালি বেশি বেশি বলেন ভাই, খালি ডিসকাউন্ট করবেন আসলে মিয়া, ডিসকাউন্ট লাগবে আমি দিয়ে দিলাম দশ হাজার টাকা ডিসকাউন্ট, দশ হাজার টাকা ডিসকাউন্ট আজকে ভাই, হইলো না?
একটু ডিসকাউন্ট দেন না। ডিসকাউন্ট আজকে নিবই, দশ হাজার ডিসকাউন্ট ভাই হলো না, হলো না, না আরো ডিসকাউন্ট লাগবে, আরো লাগবে, আরো পাঁচ হাজার ডিসকাউন্ট।
আরে ভাই কি কাম ভাই, দেখ আরো লাগবে, দিলাম আরো পাঁচ হাজার, আরো দিলাম পাঁচ হাজার, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
কত হইলো? এক লক্ষ পঞ্চান্ন।
হ্যাঁ, হুম।
ভাই ওই যে আমাদের প্রবাসী ভাইদের জন্য লেভেল করে দেন না,
ওরে ভাই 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 প্রবাসীর কথা কইলে ভাই আমার মন গলে যায় ভাই।
লেভেল করে দেন প্রবাসী ভাইদের জন্য লেভেল লাগবে ভাই।
ভাই ল গেলে তো দিতে হবে ভাই, যেহেতু প্রবাসী ভাইদের কথা বলছেন, প্রবাসী ভাইদের জন্য আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ভাই, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ভাই, লেভেল ভাই।
হুম, আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, একদম লেভেল এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাবেন কিন্তু এই বেডরুম প্যাকেজ। এই বেডরুম প্যাকেজটা কিনলে কিন্তু পেয়ে যাবেন এই ফ্যানটা ফ্রি পাবেন, সাথে বালিশ ফ্রি, ম্যাট্রেস ফ্রি, কাভার ফ্রি এবং সাথে হোম ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
জি একদম ফ্রি।
এর পাশাপাশি কিন্তু আরেকটা বেডরুম প্যাকেজে চলে আসলাম।
এই যে ড্রাগন মডেলের ভাই বেডরুম সেটটা, এই যে দেখেন।
এই থাকবে এটা ড্রাগন বেডরুম সেট।
জি, আরেকটা হচ্ছে ড্রাগন বেডরুম সেট।
আচ্ছা, এই বেডরুম প্যাকেজের সাথে কি কি আইটেম থাকতেছিল?
একটা থাকবে ফুল বক্স খাট,
একটা থাকবে ফুল বক্সের খাট, একটা সাইড বক্স, একটা থাকবে ওয়ারড্রোব, একটা থাকবে ড্রেসিং টেবিল, ওয়াও, একটা থাকবে ওয়াল ক্যাবিনেট।
সাইড বক্স, একটা ওয়ারড্রব, একটা থাকবে ড্রেসিং টেবিল, একটা থাকবে ওয়াল ক্যাবিনেট। ভাই ইউনিক মডেল ওয়াল ক্যাবিনেটটা দেখেন।
এই দেখেন ইউনিক মডেলে কিন্তু একটা ওয়াল ক্যাবিনেট।
জি জি জি, এবং এই বেডরুম সেট কিনলে টু টু ওয়ান পাঁচ সিটের সোফা সেট একদম ফ্রি ভাই।
এই হচ্ছে বেডরুম প্যাকেজ। এই বেডরুম প্যাকেজ কিনলে টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট কিন্তু একদম ফ্রি থাকবে।
হ্যাঁ, ওটা ফ্রি থাকবে ভাই।
ভাই উপরে যে টি টেবিল দেখতেছিলাম একটা,
দুইটা টি টেবিল থাকবে আর একটা ছোট থাকবে, মোটে তিনটা tea table, two two one পাঁচ সিটের সোফা ভাই। আরো ফ্রি আছে ভাই।
কি ফ্রি থাকবে?
ভাই ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভারও ভাই।
ম্যাট্রেস ফ্রি থাকবে, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি।
ভাই আরো ফ্রি আছে ভাই।
কি ফ্রি ভাই?
বাংলাদেশের চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে হোম ডেলিভারি একদম ফ্রি ভাই।
মানে টেনশনই নাই, মানে মিরপুর বেস্ট furniture মানে ডেলিভারি ফ্রি থাকবে কিন্তু।
গাড়ি ভাড়ার কোনো চিন্তা নাই ভাই। মিরপুর বেস্ট furniture মানে একটা ব্র্যান্ড, ব্র্যান্ড মানে কি বলে ভাই, ব্র্যান্ড মানে তো সবাই বোঝে তাই না?
হ্যাঁ হুম হুম
সেই ক্ষেত্রে হচ্ছে মিরপুর বেস্ট furniture থেকে মাল কিনলে ডেলিভারি ফ্রি।
ডেলিভারি ফ্রি থাকবে।
জি
আচ্ছা, আর এই যে ডিজাইন গুলো দেখতেছিলাম ড্রাগন মডেলের, আচ্ছা অনেক সুন্দর ডিজাইন করা আছে।
জি জি,
এটা ফিটনেস কত দিচ্ছিলেন?
এটা হচ্ছে তিন ইঞ্চি ফিটনেস ভাই।
তিন ইঞ্চি ফিটনেস থাকবে, হেড সাইড এবং লেগ সাইড সেম ডিজাইন করা থাকবে কিন্তু।
জি হ্যাঁ,
এই দেখেন একদম ম্যাচিং করা থাকবে। এটা কয় ফিট বাই কয় ফিট ছিল?
ছয় ফিট বাই সাত ফিট।
কিং সাইজের, এই বড় তার কোনো খাট হয় না।
জি না, একটা সাইড বক্স।
আচ্ছা, এর পাশাপাশি থাকছিল একটা একটা থাকবে সাইড বক্স, একটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে এবং ডিজাইন করা কিন্তু থাকবে।
জি জি জি, একটা wardrobe, ring model wardrobe, চার ডোর এক পাল্লা।
এর পাশাপাশি দেখছিলাম একটা wardrobe, wow, চারটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে,
জি, এবং একটা ওয়াল ক্যাবিনেট,
একটা থাকবে ওয়াল ক্যাবিনেট। অনেক সুন্দর ডিজাইন করা ছিল, পুরো ইউনিক একটা ডিজাইনের কিন্তু,
উপরে চারটি পাল্লা, নিচে দুই সাইডে পাল্লা, মাঝখানে ড্রয়ার এবং ক্যারিং এর জন্য সুবিধা আছে
মানে যে কয়তলায় উঠেতে চান উঠতে পারবে, ক্যারিং এর সুবিধা থাকবে।
অবশ্যই। জি, এর পাশাপাশি একটা ড্রেসিং টেবিল ভাই।
এর পাশাপাশি থাকবে একটা ড্রেসিং টেবিল, wow,
জি, আপুদের কাছে dressing table, long dressing table এবং এটা একের ভিতর দুই, ভিতরে আলমিরা সিস্টেম।
আলমিরা প্লাস ড্রেসিং টেবিল।
জি
আর ড্রেসিং টেবিলটা কিনলে কিন্তু আলমিরার কোনো প্রয়োজন হবে না। ওয়াও,
না, এবং কসমেটিক রাখার ভরপুর জায়গা আছে, একটা মিনি ড্রয়ার, একটা পাল্লা এবং একটা ড্রয়ার।
আচ্ছা, এই হচ্ছে ফুল বেডরুম প্যাকেজ,
হ্যাঁ, এবং এই বেডরুম সেট কিনলে টু টু ওয়ান পাঁচ সোফা সেট ফ্রি, তিনটা tea table free, mattress free, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি, সাথে বাংলাদেশের চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে হোম ডেলিভারি ফ্রি। গাড়ি ভাড়ার কোনো চিন্তা নাই ভাই।
গাড়ি ভাড়ার কোনো টেনশন নাই।
না,
আচ্ছা, সেক্ষেত্রে এই বেডরুম প্যাকেজের প্রাইস কত রাখছিলেন?
এই বেডরুম প্রাইস হচ্ছে আপনার এক লক্ষ সত্তর হাজার ভাই, সত্তর হাজার টাকা
এক লক্ষ সত্তর হাজার। ভাই প্রবাসী ভাইদের জন্য কিছু করেন না
ভাই। প্রবাসী ভাইদের কথা বললে কিন্তু আপনি খালি মনটা করে নিচ্ছেন ভাই, এটা কিন্তু ঠিক না ভাই।
ভাই, আমার ডিসকাউন্ট লাগবে, আমার ডিসকাউন্ট যেটা বলা দরকার যে ডিসকাউন্ট লাগবে আমার।
না ভাই, এটা কিন্তু ঠিক না ভাই। ভাই প্রবাসী ভাই যেহেতু কথা বলছেন, প্রবাসী কথা আমি তো ডিসকাউন্ট দিবই ভাই। দিলাম দশ হাজার টাকা ডিসকাউন্ট ভাই, ডাইরেক্ট এক লক্ষ ষাট হাজার টাকা ভাই।
ডিসকাউন্ট দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এক লক্ষ ষাট হাজার টাকা।
হ্যাঁ
আমার কাছে একটু একটু বেশি মনে হচ্ছে ভাই, আর একটু ডিসকাউন্ট।
ভাই রে ভাই, বগুড়া বক্স থেকে স্ক্রিনশট দিলে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ভাই।
বগুড়া ব্লগস থেকে স্ক্রিনশট দিলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট,
স্ক্রিনশট আসে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। জি, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ফিক্সড।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ, একদম ফিক্সড।
এই যে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকাতে পেয়ে যাবেন কিন্তু এই ড্রাগন মডেলের বেডরুম প্যাকেজ।
জি জি
বেডরুম প্যাকেজটা কিনলে পেয়ে যাবেন টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট এবং তিনটা টেবিল ফ্রি পাবেন, বালিশ ফ্রি থাকবে দুইটা, বালিশের কাভার থাকবে এবং ম্যাট্রেস ফ্রি থাকবে, সাথে হোম ডেলিভারিও কিন্তু ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
জি, একদম ফ্রি। জি,
এই যে ভাই, আর কোনো বেডরুম প্যাকেজ আছে?
ভাই আরো আছে একটা ভাই, সেই মাহিয়া পর একটা বেডরুম সেট দেখাবো এইবার ভাই, চলেন।
আরো বেডরুম প্যাকেজ আছে মাহিয়া পার বেডরুম প্যাকেজ।
জি
ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যে যেখান থেকে দেখছেন অবশ্যই শেয়ার করবেন এবং আমাদের পণ্যটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এর পাশাপাশি কিন্তু আমরা মাহিয়া পার সেই ভাইরাল সেই বেডরুম প্যাকেজে চলে আসলাম।
এই যে দেখেন ভাই, চলে আসলাম সেই মিরপুর বেস্ট ফার্নিচারের মাহিয়াপার সেই বেডরুম সেটের ভাইরাল একটি মডেলের ভাই।
এই যে দেখেন, এটাই ভাই,
সর্বপ্রথমে ভাই যদি খাটটা কেউ দেখে থাকেন সর্ব আগে, এটা কিন্তু একটা ভাইরাল খাট, ভাইরাল মডেল একটা চার মডেলের ওয়াল ক্যাবিনেট ভাই, সেই ভাইরাল মডেলের রিং মডেল একটা ওয়ারড্রোব, সেই সাইড বক্স ভাই, ম্যাটের চাদর বালি যা আছে সবকিছু ভাইরাল ভাই, সব ভাইরাল ভাই।
এই সব কিছু ভাইরাল। আচ্ছা, এই বেডরুম প্যাকেজের সাথে থাকছিল একটা ফুল বক্সের খাট থাকবে, হ্যাঁ, পাশাপাশি একটা সাইড বক্স থাকবে, একটা থাকবে ওয়ারড্রোব, একটা থাকবে লং একটা ড্রেসিং টেবিল, একটা দুই চাল মডেলের ওয়াল ক্যাবিনেট থাকবে।
ফুল বক্স খাট, সাইড বক্স, একটা ওয়ারড্রোব, একটা লং ড্রেসিং টেবিল, একটা ওয়াল ক্যাবিনেট। জি, এবং এই বেডরুম সেট কিনলে আপনার ছয় চারের ডাইনিং টেবিল একদম ফ্রি ভাই। এই যে দেখেন ছয় চারের ডাইনিং টেবিল একদম ফ্রি,
এই বেডরুম প্যাকেজ কিনলে ছয় চেয়ারের ডাইনিং টেবিল একদম ফ্রি থাকবে।
ডাইনিং টেবিল একদম ফ্রি,
ওয়াও, এই বেড সেট কিনলেই কিন্তু এই ছয় চেয়ারের ডাইনিং টেবিলটা কিন্তু একদম ফ্রি পেয়ে যাবেন।
একদম ফ্রি। জি
এই দেখেন, আচ্ছা, এটা তো ফুল বক্সের খাট হচ্ছিল।
হ্যাঁ
এই যে এত সুন্দর করে নকশা করে রাখছেন, অনেক সুন্দর।
জি, এটা ফিটনেস আছে তিন ইঞ্চি ভাই, সলিড কাঠ শাড়ি কাঠের ভিতরে।
এটা ফিটনেস কত ইঞ্চি দিচ্ছিলেন? শাড়ি কাঠের ভিতরে থাকবে, হেড সাইড এবং লেগ সাইড সেম ডিজাইন করে থাকবে।
হ্যাঁ সেম।
এই দেখেন লেগ সাইডটা কিন্তু সেম ডিজাইন করে থাকবে, একই ডিজাইন করে থাকবে।
জি জি,
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট হচ্ছিল?
ছয় ফিট বাই সাত ফিট ভাই, কিং সাইজের ওয়ারড্রোব।
কিং সাইজের। এর পাশাপাশি থাকছিল একটা ওয়ারড্রোব, এই থাকবে চারটে ড্রয়ার থাকবে, একটি পাল্লা থাকবে।
জি,
আচ্ছা, এর পাশাপাশি থাকবে একটা সাইড বক্স, এটা তো থাকবে একটি ড্রয়ার, একটি পাল্লা।
সাইড বক্স। জি হ্যাঁ, ড্রেসিং টেবিল ভাই দেখেন না ভাই, এই সাইডে গ্লাস, এই সাইডে গ্লাস, নিচে গ্লাস, নিচে আর পাল্লাতে গ্লাস, এইখানে হচ্ছে একটা মিনি ড্রয়ার ভাই।
এবং আপনাদের ক্রাশ একটা ড্রেসিং টেবিল কিন্তু দেখছিলাম। ওয়াও ওয়াও, অনেক সুন্দর ডিজাইন।
ভাই ভিতরে কিন্তু আলমিরা সিস্টেম আছে ভাই।
মানে ড্রেসিং টেবিলটা থাকলে কিন্তু আলমিরার কোনো প্রয়োজন হবে না।
হ্যাঁ, এই যে আপুরে আসবে এইভাবে দেখবে, আবার এখানে মনে করেন যে কসমেটিক রাখতে পারবে, মানে ভরপুর জায়গা আছে ভাই।
হুম হুম। আচ্ছা, এর পাশাপাশি থাকছিল একটা ওয়াল ক্যাবিনেট।
ওয়াল ক্যাবিনেট।
এই দুই চাল মডেলে কিন্তু একটা ওয়াল ক্যাবিনেট থাকছিল, অনেক সুন্দর ডিজাইন করা। এটা থাকবে, উপরে থাকবে চারটা পাল্লা থাকবে,
জি, মাঝখানে দুটো ড্রয়ার এবং দুই সাইডে দুইটা পাল্লা, এবং ক্যারিং এর জন্য সুবিধা আছে ভাই।
ক্যারিং এর সুবিধা থাকবে, মানে যে কয়তলা উঠতে চান উঠতে পারবে।
হ্যাঁ জি
এই বেডরুম প্যাকেজটার প্রাইস কত রাখছিলেন?
ভাই, এক লক্ষ ষাট হাজার ভাই।
এক লক্ষ ষাট হাজার।
হ্যাঁ হাই রে ভাই, ভাই ওগুলো তো ডিসকাউন্ট দিছি ভাই, এইটা তো দেওয়ার লাগবে ভাই।
ভাইয়া কিছু ডিসকাউন্ট করেন না, তাছাড়া ডিসকাউন্ট আমার লাগবে ভাই,
হাই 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 ভাই, মাল কেমনে রাখবো ভাই?
ডিসকাউন্ট ছাড়া আমি যাবোই না।
ভাই প্রবাসী ভাইদের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ভাই, পাঁচ হাজার ডিসকাউন্ট ভাই।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হলো, কত হলো ভাই?
হ্যাঁ ভাই, এক লক্ষ পঞ্চান্ন ভাই।
একটু লেভেল করে দেন না,
হাই হাই রে ভাই, কেমনে মাল রাখবো কম দেবে আপনি ভাই?
লেভেল লেভেল ভাই, ভাই লেভেল
লেভেল লাগবো ভাই। বগুড়া বলতে স্ক্রিনশট আসলে আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট ভাই, আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট।
তিন হাজার টাকা ডিসকাউন্ট ভাই, তাহলে তো আপনার কথাই থাকলো, লেভেল তো হইলো না।
কেমনে ভাই? ভাই এক লক্ষ বাহান্ন লেভেল হলো না ভাই, দিলাম লেভেল কইরা, লেভেল একবার লেভেল ভাই, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড।
না ভাই, ভাই লেভেল একদম লেভেল এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ভিউয়ার্স, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকাতে পেয়ে যাবেন কিন্তু এই রাজকীয় মডেলের একটা ভাইরাল মডেলের একটা বেডরুম প্যাকেজ।
জি
এই বেডরুম প্যাকেজ কিনলে কিন্তু পেয়ে যাবেন এই ছয় চেয়ারের ডাইনিং টেবিল কিন্তু একদম ফ্রি থাকবে। এর পাশাপাশি থাকবে বালিশ ফ্রি থাকবে দুইটা, একটা বালিশের কাভার ফ্রি থাকবে, দুইটা বালিশের কাভার ফ্রি থাকবে, বিশেষ চাদর ফ্রি থাকবে, ম্যাট্রেস ফ্রি থাকবে, হোম ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি থাকবে।
জি একদম ফ্রি।
এবং আমাদের কোনো ভিউয়ার যদি আপনার শোরুমে আসতে চায় সেক্ষেত্রে শোরুমের লোকেশনটা একটু শেয়ার করেন।
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ ডি ব্লক তেত্রিশ নম্বর রোড, মিরপুর বেস্ট furniture. এবং যারা যারা আসতে পারবেন না তাদের জন্য সহজ একটা উপায়, গুগলে যাবেন, যে বাংলাদেশ সার্চ দিবেন মিরপুর বেস্ট furniture এবং লোকেশন দিয়ে ডিরেকশন দিয়ে ডাইরেক্ট আমাদের শোরুমে আসতে পারবেন।
এছাড়াও কিন্তু আমরা যোগাযোগের সুবিধার্থে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ ব্যবস্থা আছে, চাইলে প্রবাসী ভাইরা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
জি অবশ্যই।
সো ভিউয়ার্স,
জি, এবং তার আগে আরেকটা কথা ভাই, দেখতেছেন যে আমরা নাম্বার দিয়ে রেখেছি ইমো বা হোয়াটসঅ্যাপ, আপনি অন্যের ফোনে ভিডিওটা দেখলেন পছন্দ হয়ে গেল, সেই ক্ষেত্রে আপনি আপনার ফোনে বাটন ফোনে আপনি নাম্বারটা উঠিয়ে নিলে নিয়ে ডাইরেক্ট কল করবেন, ডাইরেক্ট আমরা আসি।
হুম আচ্ছা সো ভিউয়ার্স, আজকে ভিডিওতে এ পর্যন্ত।
জি।
যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন, বগুড়া ব্লগসের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।